ভাই কত নিল? কত নিল? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, গরুর বাজার অনেক ভালো। সত্তর হাজার টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
চুয়াত্তর হাজার টাকায় দর্শক চমৎকার একটি গরু চলে যাচ্ছে পিংনা গরুর হাট থেকে, সরিষাবাড়ি উপজেলা থেকে। দর্শক আমরা দেখতে পাচ্ছি।
কত নিল কাকু? ছয়ষট্টি হাজার টাকা পাঁচশো। কত? এক লক্ষ দশ হাজার টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, কুরবানির গরু। এ ভাইয়া কত নিল?
এখন পকেটে গরুর সাথে রওনা, হাতে নেওয়া করে যায়।
এক লাখ সাড়ে তেরো হাজার টাকায় দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু পিংনা গরুর বাজার থেকে
পিছনে গরু, সামনে রওনা। পথের গরু বাইরে গেছে রওনা, হাতে নেওয়া করে যায়। ফেরত করে যাবে সন্ধ্যার পরে। এখন যারা দেখাচ্ছেন রওনা দেখাবেন, তারাই শুধু যাবে, তারাই শুধু যাবেন। আর ফেরত করে সন্ধ্যার পরে, ফেরত করে যাবে সন্ধ্যার পরে।
ভাই কত নিল?
এক লক্ষ দুই হাজার টাকায়, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। কাকু
সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়ষট্টি হাজার টাকায় বাছুর সহ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
দর্শক গরু কিন্তু একাই চলে যাচ্ছে পিংনা গরুর হাট থেকে।
গরু গার্জেন ছাড়া গরু, কোনো গার্জেন নাই, গার্জেন তখন বাইরে এসে। দর্শক পিংনা গরুর বাজার থেকে সরাসরি চলে আসছে। কত নিল? ফেরত ফেরত যাচ্ছে, আগামীকাল আবার আসবে। ভাই কত নিল? বিরাশি হাজার টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল?
জমজমাট ভাবে গরু, মহিষ, ছাগল, ভেড়া ক্রয় বিক্রয় করিতে পারবেন ঐতিহ্যবাহী কেরামজানি বাজারে।
ছিয়াত্তর হাজার টাকায় তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
ধন্যবাদ আনতে ঐতিহ্যবাহী কেরামজানি গরু হাট কমিটি বৃন্দ বিক্রয় করিতে পারবেন।
ভাই কত নিল?
সার্বক্ষণিক
সাতাত্তর হাজার টাকা, অনেক সুন্দর গরু।
দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা শুভানুধ্যায়ীদের জন্য থাকা খাওয়া ও নিরাপত্তার সুব্যবস্থা।
ভাই কত নিল? পঁচানব্বই হাজার টাকায় দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
তাহলে আর নয় দূর দূরান্ত, চলে আসুন প্রতি রবিবার এবং বৃহস্পতিবার।
তিন তিনটা গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় গরু। কত নিল? আড়াই লক্ষ টাকা। পিংনা গরুর বাজার থেকে দেখতে পাচ্ছেন সরাসরি আড়াই লক্ষ টাকায় তিনটি গরু, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।